হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। শুক্রবারের এই সাত সকালে আমি এমডি আর খান আপনাদের সালাম এবং শ্রদ্ধা জানাচ্ছি। আজকে আপনাদেরকে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হলো আপনারা এই একটি বক্স দেখতে পাচ্ছেন। এই বক্সটা তৈরির লম্বা একটি ইতিহাস রয়েছে। এটি প্রথমত একটি ছিল বিশাল বোর্ড। এটি আমার যে ভিডিও তৈরি করার জন্য পিছনে যে ব্যাকগ্রাউন্ড, সে ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য বাইশশো টাকা খরচ করে একটি বোর্ড কিনেছিলাম, সেটিকে রং করেছিলাম। সব কিছু মিলিয়ে তিন হাজার টাকা আমার খরচ পড়েছে। বাসা চেঞ্জ করার পরে এটিকে আবার কেটে ইয়া বড় একটি বক্স তৈরি করেছিলাম। সেই বক্সটি আমার কোনো কাজে লাগে নাই। তারপরে বর্তমানে যে ফিগার দেখতে পাচ্ছেন, এই ফিগারে রূপান্তর করা হয়েছে গতকালকে। এই বোর্ডটি আবার আমি করাত মেলে গিয়ে আবার সাইজ ছোট করে আমি নিজ হাতে এই বোর্ডটি তৈরি করলাম। <laughs> এই বোর্ড এই বক্সটি তৈরি করলাম। এই বক্সটি তৈরি করতে গিয়ে যে ইকুইপমেন্টগুলো কেনা দরকার, আমি সব ইকুইপমেন্ট আমি নিজে কিনে আনলাম। আহ আমার হাতে একটি হাতুড়ি দেখতে পাচ্ছেন, এটি আড়াইশো টাকা দাম। তারপরে এই যে একটি প্লাক্স দেখতে পাচ্ছেন, এটি পাঁচশো টাকা দাম, ফাইভ হান্ড্রেড টাকা, ওএমজি। অথচ একই রকম আরেকটি প্লাক্স রয়েছে, এটি মাত্র একশো বিশ টাকা দাম। আহ আরও অনেক কিছু আছে, অনেক কিছু। ছোট হাতুড়ি রয়েছে, আপনার করাত রয়েছে, তারপর বড় ধরনের কিছু ভাঙার জন্য দেখতে পাচ্ছেন, এটাকে কি বলা হয় আমি ভুলে গেছি, এই জিনিসটা রয়েছে, এটাকে রেখে জোরে জোরে বাড়ি দেওয়ার জন্য। তারপরে কোনো কিছু ছিদ্র করার জন্য আছে লোহার একটি সুচালো যন্ত্র। খুঁটিনাটি পার্সোনাল যে কোনো কিছু করার জন্য, মেরামত করার জন্য, তৈরি করার জন্য আপনারাও চেষ্টা করবেন যন্ত্রাংশগুলো আপনারা নিজেদের কাছে রাখতে, সংগ্রহে রাখতে। তাহলে আপনাকে এইসব ছোটোখাটো কাজ করতে গিয়ে মিস্ত্রির কাছে মানে মিস্ত্রির কাছে ঘুরতে হবে না, যেতে হবে না, সময় নষ্ট করা লাগবে না। এটি দোকানে গেলে এরকম বক্স তৈরি করতে গেলে আমার কাছে ঢাকা শহরে তিনশো থেকে চারশো টাকা ওরা দাবি করত। এক্ষেত্রে যদিও আমার টুলসগুলো কিনে লাগছে, আমি টুলসগুলো কিনে আনলাম, কিন্তু আমি মাত্র একশো টাকা খরচ করে এটি সাইজ করে আমি এই বক্সটি তৈরি করলাম।
প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো টুকটাক ঘরের যে কাজগুলো রয়েছে এগুলো আমরা নিজে করব, বাইরে কাউকে হায়ার করে আনবো না। এতে আমাদের সময় অর্থ যেমন নষ্ট হয় কিংবা <clears throat> নষ্ট হয়, তেমনি অনেকবার তাদেরকে ডাকতে হয়। এই ছোটোখাটো বিষয়গুলো আমরা কাজ করলে, আমরা যদি যন্ত্রাংশগুলো টুলসগুলো যদি আমরা বাসা বাড়িতে রাখি এরকম, তাহলে আমাদের অর্থের যেমন সাশ্রয় হবে, আমরা আমাদের প্ল্যান অনুযায়ী আমরা কাজগুলো করতে পারবো। সো এই জন্য আজকের এই এপিসোডটি আপনাদের সামনে তুলে ধরা, আর আপনাদের সুচিন্তিত মতামত আমি প্রত্যাশা করি। আপনাদের ভালো থাকা কামনা করি। ভালো থাকবেন আপনারা, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। Air Khan, City Voice, Dhaka. Thanks.